আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কয়েকদিন যাবৎ প্রচণ্ড অসুখে ভুগতেছি, জ্বর, সর্দি, কাশ। তাই ভাবতেছি যে মাথার চুলগুলো ফেলে দিতে হবে। মাথায় প্রচণ্ড যন্ত্রণা করে, তাই মাথার চুলগুলো ব্লেড দিয়ে ফেলে দিয়েছি। তারপর নিজের কাজগুলো, হাতের নখ, পায়ের নখগুলো ফেলে দিয়েছি। ফেলে দিয়ে শরীরটাকে হালকা করে গোসল করে নিজেকে একটু পরিপাটি করে নিলাম, যেন আল্লাহ তাআলা আমার অসুস্থতা দূর করে দেয়। আপনারা প্রত্যেকেই এই ছোট ভাইটার জন্য দোয়া করবেন। আসলে পৃথিবীতে এসেছি কষ্ট নিয়ে, কষ্টের মাঝেই বেঁচে থাকতে হয়। তাই আপনাদের দোয়া ও ভালোবাসা পেলে একটু এগিয়ে যেতে পারবো। প্রত্যেক ভাইয়ের কাছে আমি দোয়া ও ভালোবাসা চাই। সামনে রমজান মাস আইতেছে, আল্লাহ তাআলার বিশেষ রহমতের মাস। প্রত্যেকের কাছে আমি দোয়া চাই, প্রত্যেকে আমার জন্য মন থেকে দোয়া করবেন। আমিও আপনাদের জন্য এই পবিত্র রমজান মাসে মন থেকে দোয়া করব। সকলের দোয়া ও ভালোবাসা নিয়ে বেঁচে থাকার আনন্দটাই আলাদা। আমরা প্রত্যেকেই ফেসবুকে কাজ করি, একে অপরকে সাপোর্ট করি। একে অপরকে সাপোর্ট করলে, একে অপরের পাশে থাকলে ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। আর সফলতা পাওয়ার জন্য সবাই তো কাজ করে। ভাই, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব।